আর যদি মনে হয় যে পৃথিবীর জমিনে যেখান থেকে আমার নবীকে হ্যাঁ আক্রমণমূলক কথা বলা হয়, তখন যদি আমার মনের ভিতর কষ্ট আসে, না তার প্রতিবাদ যেখানেই থাকি না কেন করতে হবে, এইরকম প্রতিবাদ যখন আমার ভিতরে আসবে, এইরকম কষ্ট যখন আমার ভিতরে আসবে, তখন আমার ভাবতে হবে যে না, আমি আমার নবীকে, আমি আমার নিজের থেকে আমার নবীকে বেশি ভালোবেসেছি। কি বলেন? তার জন্য নবীকে আমাদের নিজের থেকে কি করতে হবে? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীর সুন্নাতকে যদি আমরা বেশিভাবে ভালোভাবে আঁকড়ে ধরতে পারি, তাহলে আমার নবীকে ভালোবাসা হইলো। আর নবীকে যদি ভালোবাসা হয় তাহলে ভালোবাসা হবে কার? আমার ফরিদপুরে আমার মুসলমান ভাইকে অনর্থকভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে, সন্দেহবশত হত্যা করা হয়েছে। কেন আমার ভাইদেরকে হত্যা করা হলো? এই রক্তের প্রতিবাদ, এই রক্তের দাম আমাদেরকে দিতে হবে, এই রক্তের প্রতিশোধ আমাদেরকে দিতে হবে। আমরা কে নামছি? কেউ নামি নাই। এইগুলো ঢুকলেই আমরা নামি। তাছাড়া আমরা আমার ভাইকে যদি, নিজের ভাইকেও যদি কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান হত্যা করে ফেলে, তাহলে আমাদের মনের ভিতর কোনো কি লাগবে না? এটা আমাদের জন্য দুঃখজনক কিনা ভাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করা হয়, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালো বাসছি আমার নিজের থেকে বেশি, তাহলে আমি বসবো কিভাবে? আমি তখনই বসবো যখন দেখবো যে আমার নবীকে নিয়ে কেউ কটূক্তি করেছে, আমার নবীকে নিয়ে সামান্য কেউ কটূক্তি করেছে। যখন আমার মনে ভালো লাগবে না, যখন আমার মনে হবে যে না, তার বিরুদ্ধে আমার কিছু কথা বলা দরকার। আপনার কথা বলা মানে আপনি তরবারি নিয়ে তাকে মারতে যাবেন এরকম নয়। আপনার যদি সামর্থ্য থাকে মুখ দিয়ে কিছু বলা, আপনি মুখ দিয়ে বললেন। আপনার যেভাবে সামর্থ্য হয় সেভাবে যদি আপনি প্রতিবাদ না করেন, আপনার যদি এতটুকু মনে না হয়, তাহলে মনে করবেন যে না, আমি আমার থেকে আমার নবীকে বেশি ভালোবাসতে পারিনি। আর যদি মনে হয় যে পৃথিবীর জমিনে যেখান থেকে আমার নবীকে হ্যাঁ আক্রমণ করা হয়, কটূক্তিমূলক কথা বলা হয়, তখন যদি আমার মনের ভিতর কষ্ট আসে, না তার প্রতিবাদ যেখানেই থাকি না কেন করতে হবে, এইরকম প্রতিবাদ যখন আমার ভিতরে আসবে, এইরকম কষ্ট যখন আমার ভিতরে আসবে, তখন আমার ভাবতে হবে যে না, আমি আমার নবীকে, আমি আমার নিজের থেকে আমার নবীকে বেশি ভালোবেসেছি। কি বলেন? তার জন্য নবীকে আমাদের নিজের থেকে কি করতে হবে? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীর সুন্নাতকে যদি আমরা বেশিভাবে ভালোভাবে আঁকড়ে ধরতে পারি, তাহলে আমার নবীকে ভালোবাসা হইলো। আর নবীকে যদি ভালোবাসা হয় তাহলে ভালোবাসা হবে কার?